দয়াল খাজা বাবা আয়েত আলী শাহ এর 3 দিনব্যাপী বাৎসরিক উরুস মুবারক। রায়পুরার পলাশতলী ইউনিয়নে অবস্থিত হজরত দয়াল খাজা বাবার মাজার ২৮তম বার্ষিক উরুস মুবারক উপলক্ষে মাজারে 3 দিনব্যাপী বাউল গান পরিবেশন করা হয়। উক্ত উরুস মুবারকের দ্বিতীয় দিন এর প্রধান অতিথি ছিলেন জামাল আহমেদ চৌধুরী, সাবেক সভাপতি, রায়পুরা উপজেলা বিএনপি। প্রধান অতিথির অনুপস্থিতিতে প্রধান অতিথির আসন গ্রহণ করেন আব্দুল কুদ্দুস মিয়া, সাবেক মেয়র, রায়পুরা পৌরসভা, এবং প্রধান পৃষ্ঠপোষক ছিলেন মানিক মাহমুদ প্রধান, সেক্রেটারি, সৌদি আরব দাম্মাম এর narsingdi জেলা বিএনপি। এই মাজারকে কেন্দ্র করে প্রতি বছর বার্ষিক উরুস পালন করা হয়ে থাকে। জানা যায়, আজ থেকে প্রায় ২৮ বছর আগে মারা যান হজরত দয়াল খাজা বাবা। বিভিন্ন ধর্ম ও বর্ণের মানুষ তাদের চাওয়া নিয়ে হাজির হয়ে মাজারে মোম আগরবাতি জ্বালিয়ে থাকেন এবং মাজারে গরু, মহিষ, ছাগল, ভেড়া ও মুরগি প্রদান করে থাকেন, যার ফলে চারদিকে ছড়িয়ে পড়ে হজরত দয়াল খাজা বাবার কথা। মাজারের 3 দিনব্যাপী বার্ষিক উরুস ও দ্বিতীয় দিন গান পরিবেশন করেন বাউল কবি সালাম সরকার বনাম বাউল কবি আক্কাস দেওয়ান। গ্রাম বাংলার ঐতিহ্য বাউল গান শুনতে আসেন হাজারো বাউল প্রেমী। রিপোর্ট রাহাত আহমেদ, উপজেলা প্রতিনিধি, রায়পুরা উত্তরাঞ্চল, narsingdi tv।